Hey guys, good morning, welcome back to my channel. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজ একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখা শুরু করলে বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমরা যাত্রা করার জন্য মানে যে জায়গায় যাচ্ছি বেরিয়ে গেছি। আর দেখো একবার জায়গাটা দেখো, খুব সুন্দর। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো কোথায় যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা যাচ্ছি হলো আকাশীগঙ্গা। আর আকাশীগঙ্গা আমাদের ঘরের থেকে মোটামুটি 45 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আর এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য তোমরা একবার উপভোগ করো, যেটা বলার মতো নয়, খুব সুন্দর লাগছে। রাস্তার দুই পাশে রয়েছে সবুজ গাছপালা আর সামনে রয়েছে পাহাড়, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো একটা মন্দির, এই মন্দিরটা হলো ছিন্নমস্তার মা কালীর মন্দির। তো ছিন্নমস্তা মানে কি সেটা আর আমি বলে বোঝাবো না, তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো। আর এই জায়গাটার সৌন্দর্যটা তোমরাও শুধু উপভোগ করো, খুব ভালো লাগছে। আমাদের তো যেতে যেতে খুবই ভালো লাগছে, কারণ এই দেখো তোমরা দেখতে পাচ্ছ দুই পাশে রয়েছে সুন্দর সবুজ গাছপালা, ঘন জঙ্গল বলতে পারো, আর মধ্যে দিকে রয়েছে এত সুন্দর রাস্তা। আর আমরা দুজনেই যাচ্ছি, তো খুব ভালো লাগছে যেতে যেতে। আর আমি কথা বলতে পারছি না যেহেতু মানে গাড়ির শব্দ আসবে তার জন্য। আর রাস্তাগুলো দেখো তোমরা, জাস্ট ওয়াও, খুব সুন্দর রাস্তা, সুন্দর খুব। আর তার রাস্তার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরও এই গাছপালাগুলো। তো ফাইনালি আমরা মোটামুটি পৌঁছে গেছি আকাশীগঙ্গার যেটা মেইন এন্ট্রেন্স গেট পর্যন্ত। আর আমি তোমাদেরকে হ্যাঁ বলতে ভুলে গেছি, আকাশীগঙ্গা আমরা যাচ্ছি হলো একটা শিব মন্দিরে, মহাদেবের মন্দির রয়েছে। তো এই দেখো আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আর এখানে অনেক রয়েছে ডালার দোকান, যেমনটা অন্যান্য মন্দিরের সামনে থাকে তেমনটাই আর কি ডালার দোকান রয়েছে। তো চলো এদিকে গাড়ি রাখার জায়গা আছে, আমরা গাড়িটা রেখে নিই, মানে বাইকটা রেখে নিই, সরি বাইক নয় স্কুটিটা রেখে নিই, রেখে চলো আমরা মন্দিরে যাই।
তো এই যে আমরা এসে পৌঁছে গেছি, আর এসে এখানে মানে গাড়িটা রেখে তারপর এবার যাচ্ছি। আর তোমরা চলো, আমি কথা বলি না, ব্যাক ক্যামেরা দিয়ে তোমরা জায়গাগুলো দেখো, খুব সুন্দর জায়গা। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এই দেখো এসে আমাদের মানে ঘরের সামনের একটা মানে দাদা আর কি, ওকে পেয়েছি। আর এদিকে দেখো ও ব্লগিং করছে। তো চলো গিয়ে মন্দিরটা দেখে আসি, প্রণাম করে আসি, তারপর সবটা ঘুরে দেখাবো।
তো মন্দির আমাদের দেখা হয়ে গেছে, প্রণাম করে নিয়েছি। আর এবার যাব হলো ওইদিকে একটা জলপ্রপাত আছে, ওয়াটারফলস, তোমরা দেখেছো আসার সময়, আর শব্দ শুনতে পাচ্ছ। চলো সেটা সামনে যাই, গিয়ে সামনে থেকে দেখে আসি।
সৌরভ কো, সৌরভ। হ্যাঁ কো।
তো এই যে আমরা যাচ্ছি ওয়াটারফলসটার সামনে, আর চলো যেতে থাকি। আর খুব রিস্ক আছে যাওয়া, যেহেতু অনেক বড় বড় শিল পাথর। আর এদিকে ওর ফোন এসেছে, এই যে দেখো কোথায় দাঁড়িয়ে পড়েছে। ওই দেখো ওয়াটারফলসটা। তো ওই দেখো ও এখানে না নেমেছে, নেমে দাঁড়িয়ে আছে। আর অনেক লোক আছে, দেখো অনেক উপর পর্যন্ত গিয়েছে। আর ওই দেখো ওয়াটারফলসটা দেখতে পাচ্ছ। আর এত উপর পর্যন্ত আমরা যেতে পারবো না, পাথরের স্লিপ।
তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, মানে আকাশীগঙ্গার থেকে বেরিয়ে যাব। আর এখান থেকে গিয়ে যাব হলো একটা কাকুর বাসায়। আর এটা দেখো, যাওয়ার সময় গেটে সুন্দর করে লেখা রয়েছে ধন্যবাদ। আর ঠিক আছে, আজকের মতো এই ভিডিওটা এখানেই থাকুক। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কেমন লাগলো কমেন্ট করে বলো। আর যদি কেউ নতুন করে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, আবারও একবার জায়গাটা সুন্দর করে দেখিয়ে দিলাম।